হ্যালো গাইজ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের YouTube channel Dreams of Success সফলতার স্বপ্নে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা আলোচনা করব বেশ কিছু গুরুত্বপূর্ণ জেনারেল নলেজের প্রশ্নোত্তর নিয়ে, যেগুলো তোমাদের আপকামিং WBP পুলিশ কনস্টেবলের জন্য বিশেষ করে গুরুত্বপূর্ণ। তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা প্রথমে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং পরবর্তীতে আমাদের সাথে মিলিয়ে নেবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আজকের এই সেট সেটটি হয়েছে আমাদের সেট নম্বর চোদ্দো। এর আগে আমরা তেরোটি সেট তোমাদের করিয়ে দিয়েছি, যদি সেইগুলো না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। সেখানেও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হয়েছিল। প্রত্যেকটা প্রশ্ন প্রিভিয়াস ইয়ারের বিভিন্ন পরীক্ষা থেকে সংগ্রহ করা আমাদের, তাই প্রত্যেকটা প্রশ্ন নিজেরা উত্তর দেবে এবং নিজেদের কোনটা সঠিক হলো কোনটা ভুল হলো সেটা কিন্তু অবশ্যই কাউন্ট করবে এবং শেষে তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তুমি কত পেলে। চলো আজকের এই ভিডিওটি শুরু করা যাক এবার। তো এখানে প্রথম কোশ্চেনটি তুমি দেখতে পাচ্ছ, দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্রের নাম কি? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, সমাচার দর্পণ হচ্ছে আমাদের দেশীয় ভাষায় প্রকাশিত প্রথম সংবাদপত্র। চলো নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, কার আমলে ভারতে প্রথম মঙ্গলরা আক্রমণ করেছিল? কার আমলে ভারতে প্রথম মঙ্গলরা আক্রমণ করেছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, ইলতুৎমিশের আমলে মঙ্গলরা ভারত আক্রমণ করেছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, কত খ্রিস্টাব্দে তরায়নের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? কত খ্রিস্টাব্দে তরায়নের প্রথম যুদ্ধ সংগঠিত হয়েছিল? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ, এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে তরায়নের প্রথম যুদ্ধ হয় এবং দ্বিতীয় হয় এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। চলো নেক্সট কি বলছে দেখো, কত খ্রিস্টাব্দে চম্পারণ সত্যাগ্রহ সূচনা হয়েছিল? চম্পারণ সত্যাগ্রহ কবে হয়েছিল? তো এখানে সঠিক উত্তরটি আমাদের হবে অপশন বি, উনিশশো সতেরো সালে চম্পারণ সত্যাগ্রহ সূচনা হয়। নেক্সট, দিল্লি সুলতানির সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? দিল্লি সুলতানি সাম্রাজ্যের শেষ শাসক কে ছিলেন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে দেখো অপশন সি, নাসিরুদ্দিন মোহাম্মদ ছিলেন দিল্লি সুলতানি সাম্রাজ্যের শেষ শাসক। নেক্সট কি বলছে দেখো, ভারতের আফগান শাসনের সূচনা করেন কে? তো ভারতে আফগান শাসনের সূচনা করেছিলেন কে? তো আফগানদের যে শাসনকাল সেটা সূচনা করেছিলেন আমাদের বহলুল লোদি। বহলুল লোদি কর্তৃক আফগান শাসনের সূচনা হয়েছিল। নেক্সট, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয় কে ছিলেন?
তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন বি, লর্ড চেমসফোর্ড ছিলেন জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের সময় ভারতের ভাইসরয়। তো এই জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে এবং কোথায় ঘটেছিল সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। চলো নেক্সট প্রশ্নটা আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, নববিধান ব্রহ্ম সমাজ এর প্রতিষ্ঠাতা ছিলেন কে? নববিধান ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা হলেন কে? তো এইখানে আমাদের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কেশব চন্দ্র সেন হচ্ছে নববিধান ব্রহ্ম সমাজের প্রতিষ্ঠাতা। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, দিল্লির কোন সুলতান সিজদা ব্যবস্থা প্রবর্তন করেছিল? সিজদা ব্যবস্থা প্রবর্তন কে করেছিল? তো দিল্লির সুলতান সুলতান গিয়াসউদ্দিন বলবন তিনি সিজদা ব্যবস্থা প্রচলন করেছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, কোন মোগল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করেছিলেন? কোন মোগল সম্রাট সতীদাহ প্রথা বন্ধ করার চেষ্টা করেছিলেন? তো মোগল সম্রাট আকবর এটা চেষ্টা করেছিল। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নেক্সটে যাওয়ার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রিপারেশন করছো তারা এই সমস্ত পিডিএফগুলি বাই করে তোমাদের প্রিপারেশনকে আরও বুস্ট করতে পারো। এক নম্বর পিডিএফ দেখো, তোমাদের কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে যার প্রাইস রয়েছে মাত্র পঞ্চাশ টাকা। তারপরে দু নম্বর পিডিএফ দেখো, আমাদের পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের জন্য একটি প্র্যাকটিস সেট রয়েছে যার প্রাইস রয়েছে মাত্র আশি টাকা। আশি টাকার বিনিময়ে তুমি কিন্তু প্র্যাকটিস সেটটি সংগ্রহ করতে পারো, যেখানে পঞ্চান্নটি মডেল সেট দিয়ে এই প্র্যাকটিস সেট সাজানো রয়েছে, সাথে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যান্সার রয়েছে। এবং এই যে পিডিএফগুলো আমাদের কিন্তু সমস্ত নতুন সিলেবাস ভিত্তিক কিন্তু এই পিডিএফ তৈরি করা এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন অ্যানালাইজ করে কিন্তু আমরা এই প্রত্যেকটা সেট কিন্তু আমরা সাজিয়েছি। তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ হেল্পফুল হবে এবং তোমরা পরীক্ষায় কিন্তু এরকম ধরনের কোশ্চেন দেখতে পাবে। তো অবশ্যই তোমরা এগুলো বাই করে এখন থেকেই প্র্যাকটিস সেট দাও, প্র্যাকটিস সেট দিতে শুরু করো, কারণ তোমাদের হাতে আর সময় নেই, মাত্র আর দুটি মাস মোটামুটি সময় রয়েছে। তো সেই দিকে তুমি খেয়াল রেখে অবশ্যই প্র্যাকটিস করো, দেখো কোথায় ভুল হচ্ছে সেগুলো কিন্তু সংশোধন করার চেষ্টা করো। অবশ্যই সময় ধরে প্র্যাকটিস করবে। আমি প্র্যাকটিস সেট কিনতে তোমাদের এই কারণেই বলবো, কারণ তোমরা যদি বাজারে একটা বই কিনতে যাও সেখানে কিন্তু দাম অনেক বেশি পড়ে যাবে এবং তোমার প্রয়োজন নেই, কারণ তুমি প্র্যাকটিস করবে, এটা তোমার পড়ার জন্য নয়, এটা জাস্ট এটা তোমাকে প্রিন্ট করতেও আমি বলবো না, তুমি জাস্ট মোবাইলই রাখবে এবং সেখান থেকেই তুমি কিন্তু দেবে, মোবাইলের সময় চালিয়ে দেবে, স্টপ ওয়াচ চালিয়ে দেবে, ষাট মিনিট ধরে তুমি কিন্তু এই মক টেস্টগুলো দেবে এবং কিছু ওএমআর প্রিন্ট আউট করে নেবে, তারপরে সেই ওএমআরে কিন্তু প্র্যাকটিস করবে অবশ্যই। এইভাবে কিন্তু প্র্যাকটিস করো, অবশ্যই তোমার পরীক্ষায় কিন্তু ভালো একটা ফল হবে, সেটা তুমি আশা করতে পারো। তারপরে দেখো রয়েছে ডাব্লিউ এন kp স্ক্যানার, এখানে বিগত বছরের প্রশ্নোত্তর রয়েছে, wbp বোর্ড এবং kp বোর্ডের যে সমস্ত পরীক্ষা হয়েছে সমস্ত বোর্ডের পরীক্ষার এই প্রশ্নোত্তর কিন্তু রয়েছে, যার প্রাইস রয়েছে আশি টাকা। তার পাশেই দেখো লুসেন্টের অবজেক্টিভ জেনারেল নলেজ যে বইটি রয়েছে তার বাংলা ভাষায় পিডিএফ আমরা তৈরি করেছি, যার প্রাইস রয়েছে মাত্র দেড়শো টাকা। বলে রাখি সায়েন্সের পার্টটি নেই এখানে, সায়েন্সের পার্ট আমরা তৈরি করতে পারিনি এখনো পর্যন্ত, বাকি সমস্ত পার্ট তোমরা দেড়শো টাকার বিনিময়ে পেয়ে যাবে, ঠিক আছে।
এবং এর পাশেই দেখো কারেন্ট অ্যাফেয়ার্স, অবশ্যই কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের প্রয়োজন। তো এখানে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সটার প্রাইস মাত্র পঞ্চাশ টাকা রয়েছে, যেখানে দু হাজার চব্বিশ থেকে একদম পঁচিশ পর্যন্ত আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে। তো ভীষণ কাজে লাগবে তোমাদের, অবশ্যই তোমরা কিন্তু এটা বাই করে নেবে। এবং যদি কেউ মনে করো আমার সমস্ত পিডিএফগুলোই দরকার, সেক্ষেত্রে তার প্রাইস পড়বে মাত্র তিনশো টাকা। এবং বলে রাখি প্রত্যেকটা পিডিএফের সাথে কোনো না কোনো পিডিএফ তুমি গিফট পাবে, অর্থাৎ একটি পিডিএফের দামে তুমি কিন্তু দুটি পিডিএফ পেয়ে যাচ্ছ। এত অফার তোমাকে কেউ দেবে না, কোথাও পাবে না তুমি। তো অবশ্যই তোমরা দেরি না করে অবশ্যই বাই করে নাও এবং নিজের প্রিপারেশনকে আরও মজবুত করে তোলো। এবং এই সমস্ত পিডিএফগুলি সমস্তই কিন্তু ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখান থেকে তুমি বাই করতে পারো। অথবা এই যে নম্বরটি দেখছো nine one double four six nine seven six six four, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু এগুলো বাই করতে পারবে, ফোন করার প্রয়োজন নেই, তুমি জাস্ট হোয়াটসঅ্যাপ করবে, পেমেন্ট করবে, পেমেন্ট করার সাথে সাথে তুমি কিন্তু পিডিএফ পেয়ে যাবে, কোনো রকম দেরি কিন্তু হবে না, ইনস্ট্যান্ট তুমি কিন্তু তোমার পিডিএফ পেয়ে যাবে হোয়াটসঅ্যাপের মাধ্যমেই। তো চলো এবার আমরা পরবর্তী প্রশ্নটি দেখে নেবো। পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, ভারতের মোট আয়তনের কত শতাংশ আমাদের পশ্চিমবঙ্গের অন্তর্গত? টোটাল যে আমাদের ভারতবর্ষ রয়েছে সেই ভারতবর্ষের ভূমির নিরিখে আমাদের ভারতবর্ষের যে আয়তন, সেই আয়তনের নিরিখে আমাদের পশ্চিমবঙ্গের কত পার্সেন্টেজ? তো পশ্চিমবঙ্গ টোটাল ভারতবর্ষের two point six seven percent, option B এখানে আমাদের সঠিক উত্তর, মাত্র two point six seven percent, এটাই হচ্ছে আমাদের আয়তন। তো চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, পরবর্তী প্রশ্ন বলছে জনসংখ্যার বিচারে পশ্চিমবঙ্গের স্থান কততম? তো আমরা দেখলাম আমাদের আয়তন নিরিখে আমরা two point six seven percent জোরে রয়েছি। তো এখন তোমাদের কোশ্চেন হচ্ছে জনসংখ্যার বিচারে তাহলে আমাদের পশ্চিমবঙ্গের স্থান কততম হবে? তো জনসংখ্যার বিচারে আমাদের যদি পশ্চিমবঙ্গের স্থান দেখা হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু চতুর্থ চতুর্থ স্থানে রয়েছে আমরা কিন্তু জনসংখ্যার বিচারে। নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, পশ্চিমবঙ্গের জনঘনত্ব কত? অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। দেখো পশ্চিমবঙ্গের জনঘনত্ব যদি বলা হয় তাহলে হবে আমাদের হাজার উনত্রিশ জন প্রতি বর্গ কিমিতে রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের জনঘনত্ব, যেটা কিন্তু দ্বিতীয়তম স্থানে আমাদের বিহারের পরপরই কিন্তু আমরা পশ্চিমবঙ্গের জনঘনত্ব কিন্তু এত বেশি। তারপরে দেখো পরবর্তী প্রশ্ন কি বলছে, রাউফ রাউফ এই যে লোকনৃত্য এটা কোন রাজ্যের, কোন রাজ্যের ফোক ড্যান্স একটি রাউফ, এটা কোন রাজ্যের একটি ফোক ড্যান্স? তো অবশ্যই মনে রাখবে জম্মু কাশ্মীরের একটি ফোক ড্যান্স হয়েছে রাউফ, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, প্রতি বছর কোন দিন আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালন করা হয় প্রতি বছর কোন দিনটিকে? তো প্রতি বছর আটই সেপ্টেম্বর এই দিনটিকে আন্তর্জাতিক সাক্ষরতা দিবস হিসেবে পালন করা ইউনেস্কো, অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট প্রশ্নটি আমরা দেখে নেবো। নেক্সট কি বলছে দেখো, সৈয়দ মোস্তাফা আলীর ছদ্মনাম কি? নিম্নের মধ্যে কোনটি সৈয়দ মোস্তাফা আলীর ছদ্মনাম? তো অবশ্যই আমাদের অপশন এ সঠিক উত্তর হয়ে যাবে, সত্যপীর হয়েছে সৈয়দ মোস্তাফা আলীর ছদ্মনাম। যারা যারা অপশন এ করেছে তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। নেক্সট কেলভিন কিসের একক? কেলভিন এটি কিসের একক? তো কেলভিন হচ্ছে আমাদের তাপমাত্রার একক। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর, তাপমাত্রার ইউনিট হয়েছে কেলভিন। নেক্সট, নিচের কোন অসামান্য অবদানের জন্য ভাটনাগর পুরস্কার দেওয়া হয়? ভাটনাগর পুরস্কার দেওয়া হয় কোন অসামান্য অবদানের জন্য? তো বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে এই ভাটনাগর পুরস্কারটি দেওয়া হয়ে থাকে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কোনটি খারিফ শস্য? নিম্নের মধ্যে কোনটি খারিফ শস্যের উদাহরণ? তো দেখো খারিফ শস্য এটার আমাদের উদাহরণ হয়েছে নিম্নের মধ্যে যদি দেখো এখানে আমাদের পাট হচ্ছে আমাদের খারিফ শস্যের উদাহরণ। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, সিন্ধু সভ্যতার নিম্নের কোন ধাতুটি ব্যবহার ছিল না? এই প্রশ্নটা বহুবার বহু পরীক্ষায় এসেছে। তো সিন্ধু সভ্যতায় নিম্নের মধ্যে যে ধাতুটির ব্যবহার জানা ছিল না সেটি হচ্ছে আমাদের লোহা। লোহার ব্যবহার কিন্তু তখনও জানা হয়নি। নেক্সট, ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছিল? তো খুবই ইজি একটি কোশ্চেন এবং পরীক্ষায় বারবার আসে। ভারতীয় সংবিধানের যে সংশোধনীটির মাধ্যমে ভোট অধিকারের বয়স একুশ থেকে আঠারো বছর করা হয় সেটি হচ্ছে একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে এটা করা হয়েছিল। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। চলো পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, দার্শনিকের উল কাকে বলা হয়? দার্শনিকের উল কাকে বলা হয়? তো অবশ্যই এখানে আমাদের অপশন বি সঠিক উত্তর হয়ে যাবে, জিঙ্ক অক্সাইডকে বলা হয় দার্শনিকের উল। চলো নেক্সট প্রশ্ন কি বলছে দেখো, আগা খান কাপ কোন খেলার সাথে যুক্ত? আগা খান কাপ এটি কোন খেলার সাথে যুক্ত? তো আগা খান কাপটি আমাদের হকি খেলার সাথে যুক্ত। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর, হকি খেলায় এই আগা খান কাপ দেওয়া হয়। নেক্সট, ফ্রিডম বিহাইন্ড বার্স কার লেখা? ফ্রিডম বিহাইন্ড বার্স এটি কার রচনা? তো ফ্রিডম বিহাইন্ড বার্স এই বইটি রচনা করেছেন কিরণ বেদি। অপশন এ এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, নালন্দা বিশ্ববিদ্যালয় কার রাজত্বকালে তৈরি করা হয়েছিল? তো নালন্দা বিশ্ববিদ্যালয় এটি তৈরি হয়েছিল প্রথম কুমারগুপ্তর সময়কালে। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট, বিভিন্ন মৌলের বিভিন্ন পরমাণু নিউট্রন সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাকে কি বলে? বিভিন্ন মৌলের বিভিন্ন পরমাণুর নিউট্রন সংখ্যা এক কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হলে তাকে বলা হয় আইসোটোন। অপশন বি এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে। চলো নেক্সট কি বলছে দেখো, সূর্যের শক্তির প্রধান উৎস কি? সূর্যের যে শক্তি সেই শক্তির প্রধান উৎস কি? তো সূর্যের শক্তির প্রধান উৎস হচ্ছে হাইড্রোজেন ও হিলিয়াম। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট, জার্মান সিলভার তৈরি করতে নিম্নের কোন উপাদানগুলি প্রয়োজন? জার্মান সিলভার তৈরি করতে নিম্নের মধ্যে কোন উপাদানগুলি প্রয়োজন? তো এখানে আমাদের সঠিক উত্তরটি হবে অপশন এ তামা, দস্তা এবং নিকেল প্রয়োজন হয়েছে জার্মান সিলভার তৈরি করতে। নেক্সট, কোন ভিটামিনের অভাবে স্কারভিয়া রোগ হয়ে থাকে? স্কারভিয়া রোগ হয় কোন ভিটামিনের অভাবে? তো অবশ্যই ভিটামিন সি, ভিটামিন সি এর অভাবে স্কারভিয়া রোগটি হয়। অপশন ডি এখানে আমাদের সঠিক উত্তর। নেক্সট নেক্সট কি বলছে দেখো, কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় নিম্নের মধ্যে গোদাবরীকে। অপশন সি এখানে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে, অপশন সি। যারা যারা অপশন সি করেছো তাদের প্রত্যেকের উত্তর সঠিক হয়েছে। তো এই ছিল তিরিশটা কোশ্চেন আজকে। তো এই তিরিশটা কোশ্চেনের মধ্যে তোমার স্কোর কত হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো চলো তোমাদের একটা হোমওয়ার্ক রয়েছে সেটা দেখে নাও। তো তোমাদের আজকের হোমওয়ার্ক হচ্ছে বাতাসে নাইট্রোজেনের শতকরার পরিমাণ কত। এটা তোমাদের আজকের হোমওয়ার্ক, খুবই ইজি একটি কোশ্চেন, অবশ্যই তোমরা সকলেই উত্তর দেবে। তো এই কোশ্চেনের অ্যান্সারটা তোমরা কমেন্ট বক্সে জানাবে এবং এই তিরিশের মধ্যে তুমি কত পেলে আজকে সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবে। আজকের কাট আপ তোমাদের ছাব্বিশের ওপরে ধরে রাখো, ছাব্বিশ প্লাস, ঠিক আছে? তো যারা যারা ছাব্বিশের নিচে পাচ্ছ অবশ্যই ভালো করে পড়াশোনা করো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং যারা পিডিএফ নিতে ইচ্ছুক তারা অবশ্যই এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নেবে একবার। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তুমি কিন্তু পিডিএফগুলি সংগ্রহ করে অবশ্যই প্র্যাকটিস শুরু করে দাও। তো চলো দেখা হবে পরবর্তী ভিডিওতে। তখন ভালো থেকো, সুস্থ থেকো এবং ভালো মতো পড়াশোনা করতে থাকো। ধন্যবাদ ভিডিও পর্যন্ত দেখার জন্য।